বনধ প্রত্যাহারের পরেও সরকারি বাসে জ্বলল আগুন, চলল বেপরোয়া ভাঙচুর। সোমবার সকালে এই ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা ছড়ায় দক্ষিণ দিনাজপুর জেলার বংশীহারি থানার দৌলতপুরে। ঘটনার পরেই দমকলের একটি ইঞ্জিন এলাকায় গিয়ে স্বাভাবিক করে পরিস্থিতি। ছুটে আসে বংশীহারি থানার বিরাট পুলিশ বাহিনী। জানা গিয়েছে, বংশীহারিতে এক আদিবাসী নাবালিকাকে ধর্ষণ করে খুনের চেষ্টার অভিযোগে সোমবার দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে 12 ঘন্টা বন্ধের ডাক দেওয়া হয় আদিবাসী সমাজের পক্ষ থেকে। কিন্তু ঠিক তার আগের দিন অর্থাৎ রবিবার আদিবাসী ফোরামের তরফে সোমবার বন্ধ স্থগিত রাখার কথা জানানো হয়। শুধু তাই নয়, পুলিশের ওপর তাদের সংগঠনের ভরসা রয়েছে সে কথাও জানানো হয় তাদের তরফে। আর এরপরে এদিন সকালে গঙ্গারামপুর থেকে কালনাগামী একটি সরকারি বাস দৌলতপুরে পৌঁছাতেই বেশ কিছু ক্ষিপ্ত আদিবাসী মানুষজন সরকারি বাসটি আটকে বেপরোয়া ভাঙচুর চালিয়ে বাসটিতে আগুন ধরিয়ে দেয়। সেই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বংশীহারি থানার পুলিশ। অন্যদিকে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। আর তা ঘিরেই তুমুল উত্তেজনার পরিস্থিতি তৈরি হয় গোটা এলাকা জুড়ে।
কালনা ডিপোর কন্ডাক্টর বলছি। কালকে গঙ্গারামপুর, কালনা থেকে গঙ্গারামপুর এসেছিলাম। আজকে গঙ্গারামপুর থেকে সকালবেলায় 5টা 20 ছেড়ে কালনা ব্যাক করছিলাম। দৌলতপুর পার করার পরে রাস্তার মাঝখানে 12-15 জনা চলে আসে, আনুমানিক গুনতে পারিনি। এসে কাছে হঠাৎ বাড়ি মারে, দিয়ে বলছে গাড়ি নিয়ে এসেছিস কেন? দিয়ে ড্রাইভারকে মারতে যায়, দিয়ে ড্রাইভার গাড়ি বন্ধ করে দেয়, বলে বন্ধ তো উঠে গেছে, ওই জন্য আমরা গাড়ি নিয়ে এসেছি। তো বলছে বন্ধ উঠে গেছে। দিয়ে ড্রাইভারকে মারতে গেলো, দিয়ে আমরা তো বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে, দিয়ে বন্ধ করে দিয়েছে গাড়ি। দিয়ে ড্রাইভারকে মারতে গেলে ড্রাইভার আবার নেমে যায়, তখন আর ড্রাইভারকে মারেনি, গাড়ি ভেঙে দেয় এবং আগুন ধরিয়ে দেয়।
প্যাসেঞ্জার কতজন ছিল?
ওই জোনা 20
সম্পূর্ণ নেমে গেছে।
সবাইকেই নামিয়ে দেওয়া হয়েছে তাড়াতাড়ি করে,
কারো কোনো ক্ষতি হয়েছে কি?
কারো কোনো ক্ষতি হয়নি।
যা হয়েছে বাসে।
যা হয়েছে বাসটায় আগুন ধরিয়ে দেওয়া আছে। বাসটা দাঁড়িয়েছিল, হঠাৎ রানিং হয়ে গেল গাড়িটা, দিয়ে গড়িয়ে নয়নজলিতে পড়ে গেছে।